নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত। তো বন্ধুরা দেখো, আজ আমি তোমাদের করে দেখাবো লোটে মাছের পকোড়া। তো দেখো, এখানে লোটে মাছ নিয়ে নিচ্ছি 500 গ্রাম। এখানে 500 গ্রাম মতো আন্দাজ করে একদম ছোট ছোট পিস করে নিয়েছি। তো এগুলো মাঝখান থেকে আমি কাঁটাটা কাঁচির সাহায্যে বের করে তুলে নেব। তো বন্ধুরা, এই বর্ষার সময় এইরকম যে কোনো পকোড়া খেতে কত ভালো লাগে। তারপর তো এখন বর্ষার দিনে বেশ লোটে মাছটা পাওয়া যায়, এখন 12 মাস সবই পাওয়া যায়। তো আমাদের আজকে এনেছে, তাই করব লোটে মাছের পকোড়া। তো এই পকোড়া খেতে কে না ভালোবাসে বলো, সবাই খেতে ভালোবাসে। তাই দেখো আমি কিভাবে করছি, আমি জানি তোমরাও করতে আনো, তো আমি কিভাবে করছি সেটাই তোমাদের দেখাচ্ছি। আর এটা না ডাল ভাতের সাথে এই পকোড়াটা, আবার হয়তো ধরো তোমরা চায়ের সাথে সন্ধ্যের এই স্ন্যাক্স হিসাবেও বেশ ভালো লাগে পকোড়াটা খেতে, বেশ খাস্তা কুরকুরে হয় তো। তো শুধু মুখে বা ডাল ভাতের সাথেও বা চায়ের সাথেও খাওয়া যায়। আগে খেয়ে তারপর চাটা খাওয়া, বেশ এই বড়াটা কিন্তু খুবই খেতে ভালো লাগে। তো দেখো, এই দেখো আমি কিন্তু মাঝখান দিয়ে কাঁচির সাহায্যে একদম মাঝের কাঁটাটা তুলে নিলাম। এই দেখো, দেখো বন্ধুরা, এইভাবে কিন্তু প্রত্যেকটা মাছেরই এইভাবে কাঁটাগুলো তুলে নেবো। আর একটু দেখো পিসটা একটু বড় বড়ই করেছি, কিন্তু আমি এই পকোড়ার মতনই করব। তো দেখো সব কটারই আমি কাঁটা ছাড়িয়ে নিলাম, নেওয়ার পর নুন মেখে নিলাম। একটু নুন মেখে ওই ছাঁকনিটার মধ্যেই রেখে দেবো, তাতে যতটা জল পড়ার পড়ে যাবে। মানে লোটে মাছে তো প্রচুর পরিমাণে জল থাকে, আর নুন মাখিয়ে রাখলেও যদি জল হয় তাহলে জল পড়ে যাবে, নাহলে একটু ভাজার সময় অসুবিধাই হয়, মানে তেলের মধ্যে জল বেরিয়ে যায়। ওই জন্য আমি একটু নুন মেখে ছাঁকনিতে রেখে দিলাম। আমরা এমনি যখন লোটে মাছ রান্নাও করি তখনও আমরা কোনো ফুটো থালা বা ঝুড়ির মধ্যে ধুয়ে রেখে দিই। তো দেখো, এই দেখো হয়ে গেছে। আমি মোটামুটি 15-20 মিনিট পর এলাম, তো এসে দেখছি খুব বেশি জল বেরোয়নি। এই দেখো সামান্যই জল বেরিয়েছে। তো জলটা আমি এবার ফেলে দেবো, দিয়ে এখান থেকে আমি অন্য একটা বাটিতে নিয়ে নিলাম। নিয়ে এবার কিছু মশলা অ্যাড করব। মশলা বলতে এমন কিছু না, তো এখানে আদা রসুন আর একটু কাঁচা লঙ্কা, 4-5টা কাঁচা লঙ্কা আর হাফ ইঞ্চি মতো আদা আর 7-8 কোয়া রসুন এখানে মানে মোটামুটি একটু মানে পেস্ট করে নিয়েছি, খুব বিশাল যে মিহি পেস্ট করিনি।
তো আর দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো হাফ টি স্পুন। আর এখন দিয়ে দিচ্ছি দেখো ময়দা আর হচ্ছে চাল গুঁড়ো। এখানে চাল গুঁড়ো দিয়ে দিচ্ছি আর ময়দা, এতে তো খাস্তা কুরকুরে হবে। বেসন টেসন দিচ্ছি না আমি, বেসন দিয়ে করলে একটু নরম নরমই হয়। যাই হোক বেসনটা দিলাম না, আমি চাল গুঁড়ো আর ইয়ে দিলাম। আর আরেকটু আমি নুন দিয়ে দিলাম, কেন এটার ইয়েতে তো নুন দেওয়া হয়নি, তো এত কিছু দিলাম ওর জন্য নুন দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এটা গন্ধরাজ লেবু, মানে জেস্ট যেটা বলে, ওই একটু ঘষে দিলাম, গন্ধটা ভালো হবে। কেননা আমার কাছে না ধনে পাতাটা নেই, আর হচ্ছে ইয়েও নেই, মানে ডিমও দিচ্ছি না এখানে, ওই জন্য এই গন্ধটাই বেশি ভালো লাগবে। তো এখানে ডিম দিয়ে করব না, বাড়িতে ডিম খাবে না, ওই জন্য ডিম দিচ্ছি না, ডিম ছাড়াই করছি। তো ওর জন্য এখানে একটুখানি খাবার সোডা দিলাম, মানে বেকিং সোডা দিয়ে দিলাম। তো যাই হোক খাস্তা আর একটু ফোলা ফোলাও হবে, বেশ ভালো লাগবে খেতে। তো এই দেখো সুন্দর করে মেখে নিচ্ছি আমি এর সাথে। জল দেব না, জল দিচ্ছি না কেন, কেন মাছে তো নুন দিলে তো আবারও তো এগুলোর মধ্যে নুন দিলাম, একটু জল জল হয়েছে ওই দিয়েই মেখে আমি একটু ভরিয়ে ভরিয়ে ভেজে নেবো ব্যাস। তো তেল গরম বসিয়ে দিয়েছি দেখো, আমি এবার ভাজতে চলে গেছি। তেলটা আমি আগেই গরম বসিয়ে রেখেছিলাম, তেলটা গরম হয়ে গেছে। ব্যাস এবার দিয়ে দিচ্ছি পকোড়াগুলো। এক পিঠ হয়ে গেলে আবার উল্টে দেবো। বন্ধুরা এইভাবে পকোড়া করলেও খুব খাস্তা হয়। দেখো এই দেখো মাছগুলো বোঝা যাচ্ছে, কিন্তু হলে কী হবে, কিন্তু খুবই খাস্তা আর কড়কড়ে হয়েছিল। এখন মানে হঠাৎ প্রোগ্রাম তো, তাই ডাল বাটাবাটির ঝামেলা না করে হচ্ছে ময়দা আর একটু চাল গুঁড়ো ছিল ওই দিয়েই করে নিলাম। নালে ডাল বাটা দিয়েও খুব টেস্টি হয়। আমি এর আগেও দেখিয়েছি ডাল বাটা দিয়ে করেছিলাম, সেটাও দেখানো আছে আমার। কিন্তু একটু বড় বড় পিস এমনও আছে, আমি লেজের পিসগুলো দিয়েও করেছিলাম। লেজগুলো দিয়েও আমরা বেশিরভাগ পকোড়া খাই। তো এবার আজকে লেজগুলো দিয়ে না করে একদম মাঝের পিসগুলোই নিয়েছি। তো দেখো হয়ে গেল ভাজা, তুলে নিলাম। আবারও এইভাবে ঠিক সবগুলো ভেজে নেব। এইভাবে সবগুলোই আমি পকোড়া ভেজে নেব। তো বন্ধুরা তোমাদের কেমন লাগলো? আশা করি খারাপ লাগবে না, ভালোই লেগেছে। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করো। আর লাইক কমেন্ট করলে একটু আমাদেরও উৎসাহ বাড়ে ভিডিও বানাতে। জানোই তো বন্ধুরা, ভিডিও বানানোটা কতটাই কষ্টকর, আর আমি নিজেই করি সব কিছু, ওই জন্য একটু আশা করি তোমরা নিশ্চয়ই একটা লাইক দেবে, কিছু কমেন্ট তো করবেই, আর বন্ধুবান্ধবদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দেবে। আর আমার চ্যানেলে কেউ নতুন বন্ধু হয়ে এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেলটা অবশ্যই প্রেস করবে, তাহলে আগামী দিনে যত নিত্য নতুন রেসিপি আমি দেব তার আপডেট সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে, সবার আগে তোমরা দেখতে পাবে। তো দেখো আবারও ভাজা বসিয়ে দিয়েছিলাম, একটু কড়কড়ে হলেই তুলে নেবো। এই দেখো হয়ে গেছে মোটামুটি ভাজা। এই দেখো এইভাবে করার জন্য জলটা ছেঁকে নেওয়ার জন্য দেখো জল বেরোয়নি, বেশ তেলের মধ্যেই বেশ সুন্দর করে ভাজা হচ্ছে। তো অবশ্যই বন্ধুরা তোমরা ঘরে করে খেয়ে দেখবে এইভাবে, খুব খাস্তা আর কড়কড়ে হয় একটু চাল গুঁড়িটা দিলে। দেখো হয়ে গেছে। আমরা দুপুরবেলা ডাল ভাতের সাথেই খেয়েছি। ব্যাস আজ এই পর্যন্তই। তোমরা এতক্ষণ দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। এই দেখো একটা প্লেটে সার্ভিং প্লেটে নিয়ে নিলাম এখান থেকে, আর এখান থেকে অনেকগুলো খাওয়াও হয়ে গেছে বন্ধুরা। তো আজ এই পর্যন্তই, আসি আবার, টাটা, বাই।